আবারও কিন্তু আহাদ তিশা এক হয়ে গেলেন। এবার কাগজে কলমে লিখিতভাবে আহাদ তিশা এক হলেন। আহাদ যদি আর কখনো তিশাকে মানসিকভাবে নির্যাতন করে বা দ্বিতীয় বিয়ে করার জন্য তিশার উপর মানসিক চাপ দেয়, তাহলে এর পরিণতি খুব খারাপ হবে, এমনটাই কিন্তু লেখা আছে কাগজের মাঝে। এবার কাগজে কলমে আবারও আহাদ তিশাকে ফিরিয়ে নিয়ে গেলেন বাসায়। তাহলে ভাই, এত অনলাইনে এসে এত নাটক করার কী ছিল? কী যে নাটক শুরু করেছে অনলাইনে এসে, তাদের নাটক দেখতে দেখতে পুরোপুরি রীতিমতো দর্শকগুলো বিরক্ত হয়ে গেছে। সেই তো আবার আহাদের সংসারে ফিরে গেল। লাইভে এসে আবার বড়গলায় তিশা বলেছিল আর কখনো নাকি আহাদের সংসারে ফিরবে না, আর কিন্তু দুই দিনও যেতে পারলো না, তারপরেই কিন্তু নাটক শেষ হয়ে গেল। আবারও আহাদের সংসারে ফিরে গেল তিশা। আহাদ যে মানসিক রোগী তারও কিন্তু এই কাগজের মাঝে লেখা আছে। তারপর মানসিক চাপটা যেন তিশার উপর না ফেলে। আহাদ আর কখনোই তিশার উপর মানসিক চাপ দিতে পারবে না দ্বিতীয় বিয়ে করার জন্য, এমনটাই কিন্তু কাগজে কলমে লিখিতভাবে তিশাকে ফিরিয়ে নিলেন আহাদ।
তুই কেন আসছিলি বা কি আমি জানি না, বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো, এখানে তোরে আমি কিছু বলবো না, তুই না আসলে অন্য কেউ আসতো, এটাই স্বাভাবিক। আল্লাহ আপনাকে ধৈর্য দিক। যাই হোক, আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে, আমি যে এই 3.5 বছরে কি কি ধৈর্য নিছে, আমি আমার আম্মুর বাসায় এই 3.5 বছরে এত ঝগড়া হয়েছে, সবাই জানো, মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো। তো আমার তো আর বলতে হয় না, বলতে হয়েছে, আমার তো কিছু বলতে হয়নি, কারণ সত্য কখনো চাপা থাকে না। আমি কি কিছু বলছি নিজে থেকে? বলিনি, তো সত্য সবসময় বের হয়েই যায়, ঠিক আছে। তো সেখানে আমি একটা রাত এসে আমার আম্মুর কাছে থাকি না যে আমি রাগ করে বাসা থেকে বের হয়েছি, কখনোই বলি নাই।
বা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলো না। আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবো না।
সবাইরে বলা এটা যে বলবা না, সবাইরে বলা,
কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি, আপাতত এখন আর কি নগদে আমি শুনছি কিছু কিছু কথা যে তিশা নিষেধ করছে, এই জন্য বলিনি।
অনেক সব বাসার আমার ইভেন আমার যেই আন্টি রান্না করে তাকে বলা, ইভেন মুক্তাপু যখন ছিল তাকে আমি বলছি যে তুমি কিছু বলবা না, আমার আম্মুকে অ্যাটলিস্ট কিছু বলবা না, আম্মু আমাকে তাহলে কখনোই এখানে রাখবে না, ঠিক আছে। তো আমি চাইনি আমার সংসারটা ভাঙো। দেখো আমি এক জায়গায় 8টা বছর চেষ্টা করছি, ঠিক আছে। কেন চেষ্টা করছি? সংসারটা টিকানোর জন্য, আমার বাচ্চাটার ফিউচারের জন্য। আর এখানেও আমি আলিশার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তোবা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে, কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে, তখন আমি রাজি ছিলাম না। অরিনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে, যে দেখো বিয়ে নিয়ে এইসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না। বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কিন্তু না, তারা সত্যি বিয়ে করতো। মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে, এত কাউকে লাগে, তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে? সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে? আগেই ছেড়ে দিতা। আপু আমি চেষ্টা করবো না, আমি কেন আগে ছেড়ে দিব? আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি, তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিছি, যেখানে বিয়ের আগে আমি জানতাম না। এটা সবাই জানে, সবাই, ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা, দীপা নিজেও জানে, সবাই আমার সাথে হাইড করছে। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি, এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য। ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে, তো আমি কিভাবে জানবো? কিন্তু 3 মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর দীপার সামনাসামনি হয়, যে তখন আমি জানতে পারি ওর বউ আছে আর বাচ্চাও আছে, আকসা ওর বাচ্চা, ঠিক আছে? যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি এই সত্য কথাটা বলো। এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজের নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা? তুমি এটা বলো মা, প্লিজ। তুমি এটা করো না, তুমি বলো, তুমি বলো।
যাই হোক, না পিছনে যা গেছে গেছে, আমি কিছু বলবো না। হ্যাঁ আপু তুমি এখন কোথায়? আমি আমার আম্মুর বাসায়। আপু মেয়েদের তো একটাই ঠিকানা, আর কোথায়? মা সব সর্বশেষ হচ্ছে মা। তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে, তোমাকে কষ্ট দিবে, তোমাকে ব্যবহার করবে।